মুগের গোড়া পচা রোগ। লক্ষণ: চারা ও বয়স্ক অবস্থায় এ রোগের আক্রমণ হয় ও বেশি আক্রমণে গাছ মারা যায়। বয়স্ক গাছ হলুদ রং হয়। আক্রান্ত গাছ ঢলে পড়ে ও শুকিয়ে যায়। মাটির সংযোগস্থলে গোড়ায় পচন দেখা দেয়। প্রতিকার: এক. আক্রান্ত গাছ তুলে নষ্ট বা পুড়ে ফেলা। দুই. পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা করা। তিন. অধিক আক্রমণের ক্ষেত্রে রোভরাল দুই গ্রাম লি হারে পানিতে মিশিয়ে মাটিসহ গাছ ভিজিয়ে স্প্রে করুন। পরবর্তীতে যা যা করবেন না। এক. আক্রান্ত ক্ষেত থেকে বীজ সংগ্রহ করবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক. জমিতে কয়েকবার অন্য ফসল চাষ করে আবার মুগের চাষ করুন। দুই. অধিক পরিমাণে জৈব সার ব্যবহার করা। তিন. জমি চাষ দিয়ে কিছু দিন ফেলে রাখা। চার. বপনের পূর্বে কেজি প্রতি দুই পাঁচ গ্রাম প্রোভ্যাক্স বা কার্বেন্ডাজিম মিশিয়ে বীজ শোধন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.